আমি তুফাইনে আগের দিনকে ধ্যায় গেলাম, কলা গাছে চাষ দিয়ে নলি দিয়ে থুয়ে গেলাম। কিরাম করে রস বানাতে হয় আজকে তাই দেখাবো। আর এই যে চাষ দিয়ে নলি দিয়ে বোতল পাইতে থুয়ে গেছি, রস হয়েছে মেলাখানি, তাই দেখাবো খালি রসে কি হয়, এই কলার রসের তেজ কি আজকে দেখাবো তোমাকে। এই সেই কলার রস, কলা গাছ থেকে রস বেরো করে নিয়েছি। তা আগে খাইয়ে এ রসের কিরামতি দেখাবো আজকে, কিরাম কিরামতি হয় একটু চেখে দেখি। ওরে বাবা, এ দেখি যে বাবা রে, দে চৌধুরী মালও ফেল রে, ওরে বাবা গালমাল গেজলাই গেল রে, ওরে বাবা। আহ ফু, আর একটু খাইয়ে দেই। বাবা, এদের শরীরের রক্ত গরম হয়ে গেল রে। এ আর খাইতে পারলাম না, দেই বাড়ির বিটি ডারে নিয়ে একটু খাইছিবে নে। এ আর খালি মনে হয় আমি বাড়ি যেতে পারবার না। এখন দেই বাড়ি যেতে পারি কি না পারি এখন কইতে পারতিন নে। সেই সাইকেল কনে, সে সাইকেল আমার, সে সাইকেল কনে, সাইকেল মনে হচ্ছে আজকে চালায় বাড়ি যেতে পারবার না। চেষ্টা করে দেখা যাক। ওরে চাটা রে, এ হবে না আজকে, তাও দেখি কি দেখি করা যায়। বাবা কলা এত তেজ, ওরে চালা আবার চেন পড়ে গেল। আহ, গেছি রে, ওই কলে চলে গেল, কলে চলে গেল, ওরে বাবা রে, ওরে বাবা রে।